আজ মঙ্গলবার আর কাল আমাদের বাড়িতে সত্যনারায়ণ ও লক্ষ্মী পুজো আছে, তাই আগের দিন কি কি করলাম সেটাই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি। সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিলাম, তারপরে রোজকার মতো হনুমান চালিসা পাঠ করে নিলাম। আজ ভেবেছি মায়ের সাথে আমিও একটু নাড়ু করাতে হেল্প করব মাকে। এই তো মা প্রথমে চিনির নাড়ুর জন্য নাড়ুটাকে পাক দিয়ে নাড়ুগুলো পাকিয়ে নিচ্ছে, তারপর গুড়ের নাড়ু। গুড়ের নাড়ুটা করার সময় আমি একটু মাকে হেল্প করেছিলাম। তোমাদের কার কার চিনির নাড়ু আর গুড়ের নাড়ু পছন্দ কমেন্ট করে জানাতে পারো। আমার কিন্তু তিলের নাড়ুটা বেশ ফেভারিট। তিলের নাড়ুও করেছিল তবে শেষের দিকে। আর নাড়ু করার পর আমার হাতের ঠিক এই রকম অবস্থা হয়েছিল। আর এই যে আমাদের বাড়িতে তো ভোগ দিয়ে পুজো হয়, তাই অনেক কাজ থাকে সকাল থেকে। তাই মা চেষ্টা করে একটু আগের দিন যদি একটু কাজ এগিয়ে রাখা যায়। তাই মা শুকনো খোলায় সুজিটা, তারপরে মুগ ডালটাও একটু রোস্ট করে রেখে দিয়েছিল। আর লাস্টে মুরগি, এই তো মুরগিটাও কমপ্লিট হয়ে গেছে। আর তারপর বিকেলবেলা বেরিয়েছিলাম একটুখানি ঠাকুরের কয়েকটা জিনিস কিনতে, যেমন ঠাকুরের জামা, জুয়েলারি এটসেট্রা। আর বাড়ি গিয়ে দেখাচ্ছি আমি কি কি কিনে আনলাম। এই যে ঠাকুরের জন্য এই কটা জিনিস কিনেছি। ঠাকুরের বসার জন্য পদ্ম ফুল, ঠাকুরের জামা, ঠাকুরের ওড়না, মুকুট, কানের, হাতের, গলার একটা হার, এইসবই। আর ঠাকুরের চুলটাও না খারাপ হয়ে গেছিলো, তাই এবার একটা চুলও কিনে নিয়েছি ঠাকুরের। কেমন লাগলো জিনিসগুলো কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।